10 লাখ টাকার বিনিময়ে একটা নারী সম্ভ্রম কিনতে চাইছে। বলুন তো, এটা আমরা কোন পশ্চিমবঙ্গে রয়েছি যেখানে একটা মারা গিয়েছে তাকে 10 লাখ টাকা বলা হচ্ছে, 10 লাখ টাকা অফার করা হচ্ছে, মানে একটা 10 লাখ টাকার বিনিময়ে একটা নারী সম্ভ্রম কেনা।
তার লক্ষ্মীর ভান্ডার আমরা বাতিল করেছি, কেউ লক্ষ্মীর ভান্ডার নেবে না। দুর্গাপূজায় যে আর্থিক দিচ্ছে সেটা অনেক ক্লাব ফিরিয়ে দিয়েছে, আমরা নেব না। আমরা চাইছি মুখ্যমন্ত্রী পদত্যাগ।
উনি 500 টাকা করে দিয়ে আমাদের লোক মহিলাদের কিনবে, এটাও উনি না ভেবে রাখেন না কেন?
রাজ্যের মহিলা সুরক্ষা নিয়ে যখন প্রশ্ন করছে বিরোধীরা, এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে স্বাস্থ্য ভবন অভিযান শুরু করেছে বিজেপি সল্টলেকে, এবং সেখানে আমি কথা বলে নেব, বেশ কয়েকজন মহিলা সমর্থক রয়েছে, তাদের সঙ্গে কথা বলে নেব। বলা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, মহিলারা কি সুরক্ষিত আমাদের রাজ্যে?
একদমই মহিলারা সুরক্ষিত নয়। যেখানে আমরা দেখতে পেলাম একদম আরজি করের মতো একটা হসপিটাল, যেখানে ডাক্তার দিদিকে, যেখানে আমরা ভগবানের পর ডাক্তারবাবুদের স্থান দিই, সেখানে ডাক্তার দিদির সুরক্ষা নেই। সেখানে একজন সাধারণ মহিলা হিসেবে আমরা কী করে সুরক্ষিত থাকতে পারি? আমাদের ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায় এবং যারা অফিস থেকে ফেরে রাতের বেলা, আমরা তাদের জন্য খুবই চিন্তিত যে সারা সুস্থ হয়ে ফিরতে পারবে কিনা, সারাক্ষণ তারা সুস্থভাবে আসতে পারবে কিনা এবং যেভাবে যাচ্ছে তারা সেভাবে ফিরবে কিনা, আমরা খুবই চিন্তিত। রাজ্যের যা অবস্থা আমরা দেখতে পাচ্ছি, খুবই আমরা ভীতভাবে আছি।
একেবারে একেবারে রাজ্যের মহিলারা কি সুরক্ষিত কি মনে হয়?
মহিলারা একদম সুরক্ষিত নয়। আমাদের যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মহিলা, আমরা যে মহিলারা সুরক্ষিত নয় সেই ব্যাপারে একদম আপনার চিন্তিত। আর যে মুখ্যমন্ত্রী বলেছে যে রাত্রেবেলা মহিলারা নাইট ডিউটি করবে না, এটার ব্যাপারে আমরা জোরালো আন্দোলন করছি। কারণ মহিলারা 50%, 52% এরা মহিলারা দিয়ে এই পশ্চিমবঙ্গ চলছে। উনি এইসব কি কথা বলছে? আর উনি যেভাবে আমাদের এই মারা গেছে, যেভাবে কেসটাকে লোপাট করার জন্য চেষ্টা করেছে, তারপর যে ওয়াল ভেঙে দিয়েছে, এগুলি সব এখন উনি সব লোপাট করেছে। আমাদের যে ছিল, এভিডেন্স ছিল, সব কিছু লোপাট করেছে। এর ভিতরে উনি সম্পূর্ণ জড়িত। আর লাশ যেভাবে নিয়ে গেছে, শ্মশানে যাওয়ার আগে কাঠ কেনা হয়েছে, কাঠ রেডি রেডি রেখেছে, 10 মিনিট ওর মাকে টাইম দেয়নি। একটা যে মেয়ে তার মার কাছ থেকে চলে যায় সেই বুঝে, আমরা মা, আমরা বুঝতে পারছি একটা মেয়ের কি অবস্থা। আমরা মেয়েটাকে একটু 10 মিনিটের মধ্যে ওকে নিয়ে চলে গেছে, ওকে পুড়িয়ে দিয়েছে। কেন? এটা পোস্টমর্টম তাদের আন্ডারে হয়েছে, পোস্টমর্টম এটা ঠিক হয়নি, যার জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা এখানে পশ্চিমবঙ্গে সুরক্ষিত নয়।
একেবারে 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 আমাদের রাজ্যে মহিলারা কি সুরক্ষিত কি মনে করছেন?
না, একদম মোটেই না। উনি 500 টাকা করে দিয়ে আমাদের লোক মহিলাদের কিনবে, এটাও উনি না ভেবে রাখেন না কেন? আমরা চাইনি উনি ভোটের জন্যই উনি আমাদের 500 টাকা দিয়ে মেয়েদের নির্যাতন করবে, এটা আমরা কোনোদিনই চাই না।
কি চাইছেন? বিচার চাইছেন?
হ্যাঁ, বিচার তো চাই। হ্যাঁ, বিচার।
যেখানে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, এখানে এ রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা আছে কি? নেই নিরাপত্তা। তার লক্ষ্মীর ভান্ডার আমরা বাতিল করেছি, কেউ লক্ষ্মীর ভান্ডার নেবে না। দুর্গাপূজায় যে আর্থিক দিচ্ছে সেটা অনেক ক্লাব ফিরিয়ে দিয়েছে, আমরা নেব না। আমরা চাইছি মুখ্যমন্ত্রী পদত্যাগ, এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, আমরা এটাই চাইছি।
10 লাখ টাকার বিনিময়ে একটা নারী সম্ভ্রম কিনতে চাইছে। বলুন তো, এটা আমরা কোন পশ্চিমবঙ্গে রয়েছি যেখানে একটা মারা গিয়েছে তাকে 10 লাখ টাকা বলা হচ্ছে, 10 লাখ টাকা অফার করা হচ্ছে, এবারে একটা 10 লাখ টাকার বিনিময়ে একটা নারী সম্ভ্রম কেনা, এটা কোন পশ্চিমবঙ্গ? উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কি করে এটা ভাবতে পারছেন যে একটা নারী সম্মান টাকা দিয়ে কেনা যায়? এর আগে আমরা কামদুনি দেখেছি, পার্ক স্ট্রিট দেখেছি, হাঁসখালির মতো ঘটনা আমরা দেখেছি, সেখানে মহিলা ন্যায্য বিচার পায়নি। কিন্তু এখন যে ঘটনাটা হয়েছে তার বিরুদ্ধে আমরা সকলে একসঙ্গে গর্জে উঠেছি। নারী পুরুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে আমরা প্রতিবাদ জানাচ্ছি। যতদিন না আমরা বিচার পাবো সবাই আমরা একসাথে যৌথভাবে এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে যাব। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।